অপূর্ব সুন্দর মাধুরী লেক। এখানে এই দেখুন মাধুরী ভিউ পয়েন্ট, এখানেই শুটিং হয়েছিল মাধুরী দীক্ষিতের একটা গান তানাইয়া তানাইয়া কয়লা মুভির। তো এই লেকের ভীষণ একটা সুন্দর ভিউ এখান থেকে পাওয়া যায়। আর শুটিংটা হয়েছিল এখানে। এই যে গাছগুলো মরা দেখছেন, এখানে একটা টাইমে পুরো পাহাড়ে বন্যা হয়েছিল, সমস্ত পাহাড়ের জলগুলো এত পরিমাণে বৃষ্টি হয়েছে এখানে এসে জমা হয়েছে লেকে। লেক তখন পুরোটা ভরে গেছিল। আর এই গাছগুলো জলের তলায় অনেক দিন পর্যন্ত চাপা ছিল, সে কারণে গাছগুলো মারা গেছে। মারা যাওয়ার ফলে যখন জল সরে যায় এই গাছগুলো এই রকম রুক্ষ রুক্ষ শুকনো হয়ে জলের মধ্যে দাঁড়িয়ে আছে। অপূর্ব সুন্দর এই মাধুরী লেক। আপনারা আসুন অরুণাচল প্রদেশের।